লাগা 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 লাগা, বাইরে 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 ভাই, ঝাড়বাতি ফ্যান চলে আসলো ভাই।
কি বলে ভাই, এটা কি ভাই? এটা তো পুরাই ম্যাজিক
ভাই পুরো মাত্র 30 পিস, কোথায় পাবেন জানেন? পাকিস্তানি ওয়ার্ল্ডে পাবেন কিন্তু 30 পিস, মাত্র 30 পিস, তাও কি পাকিস্তানি ওয়ার্ল্ডে আনকমন ফ্যান চলেছে 2026 সালের লেটেস্ট ফ্যান, ঝাড়বাতি প্লাস ফ্যান।
ভাই। কয় পিস আছে? মাত্র 30 পিস। আবার ঝাড়বাতি দেখতেছি ভাই।
এখানে শুধু একটা ঝাড়বাতি জ্বললে হবে, তিন তিনটে ঝাড়বাতি জ্বলবে, একটা অফ হোয়াইট, একটা হোয়াইট, একটা পুরো ফুল গোল্ডেন। সাইড দিয়ে কিন্তু পুরোটা কিন্তু ক্রিস্টাল কাট করা, কিন্তু পুরোটাই এসএস ব্যবহার করা।
ভাই রিমোটে চলে
অবশ্যই ভাই, এখন কি আগের দিন আছে ভাই ভাবি ঝগড়ার সমাধান? ভাই ভাবিকে বলো তুমি যে ফ্যান অন করো, ভাবি ভাইকে বলো তুমি যে ফ্যান অন করো।
ভাই? শীতকাল তো চলে আসছে,
ভাই সেই অপশন রয়েছে, গরমের সময় ঠান্ডা বাতাস, শীতের সময় দিবে গরম বাতাস, কিন্তু 12 মাসি ফ্যান প্লাস 1 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা পর্যন্ত অপারেটিং করতে পারবেন, যেটা 25 ওয়াট।
কি বলেন বানি? আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি সারাদিন চালাবেন, সারা মাস চালাবেন, মাত্র 100 থেকে 120 টাকা বিল আসবে।
ভাই, উল্টা ঘুরবে তো?
অবশ্যই ভাই দেখবেন এ কতটা চমৎকার কিন্তু।
আচ্ছা, আমরা একটু উল্টা ঘুরে দেখাই।
প্লাস বেসিক্যালি আমাদের রিমোট থেকে 5 স্পিড পর্যন্ত সীমাবদ্ধ, বাট এখানে 6 স্পিড ব্যবহার করা রয়েছে কিন্তু।
কয় পাখা থাকবে এটা?
ভাই এখানে 8টা পাখা থেকে প্রত্যেকটা পাখা কিন্তু পিওর ফাইবার ব্যবহার করা রয়েছে কিন্তু।
তার মানে গরম বাতাস তো আসবে না।
কি বলেন ভাই, উল্টা ঘুরলে গরম বাতাস ভাই, রিভার্স সিস্টেম করা কিন্তু।
আচ্ছা, ওরে এখন তাইলে উল্টা ঘুরবে।
অবশ্যই ভাই, কিন্তু
এই যে দর্শক দেখেন, এখন কিন্তু ফ্যানটা আমরা দেখাচ্ছি উল্টা ঘুরবে, তার মানে গরমে দিবে ঠান্ডা, গরম বাতাস।
ঠান্ডা দিবে গরম। প্লাস এখন সার্ভিস গ্যারান্টি জিজ্ঞেস করে আপনি কোথায় আসেন, পাকিস্তানি ওয়ার্ল্ডে।
ভাই এখন কি ঘুরবে? ওরে ভাই রে ভাই,
এই দেখেন ভাই, 7 ডেজ থাকবে রিপ্লেস, 5 বছর কয়েল, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। চলে আসতে হবে কোথায়? পাকিস্তানি ওয়ার্ল্ডে ফ্যান কেনার জন্য।
ভাই দাম কত রাখবেন?
সবাই দেখতে আসবে, মাত্র আপনার হাতের নাগালে মাত্র 24,500 টাকা। রেগুলার প্রাইস ছিল 28,500 টাকা, অফার প্রাইস মাত্র 24,500 টাকা।
হোম ডেলিভারি দেন?
টেকনাফ থেকে রূপসা থেকে পাথিরাও door to door home delivery চলে যাবে।
সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে 8 পাখার এই রাজকীয় ফ্যান নিতে পারেন।